তখন সিংহ ও শিয়াল দুজনে মিলে হরিণকে একটা পাহাড়ের ওপর নিয়ে এলো। তোমার বন্ধু তোমাকে ঠকিয়েছে, এখন তুমি মরার জন্য প্রস্তুত হও। হরিণ নির্ভয় বলল, আমি শাস্তি নিতে তৈরি মহারাজ। ঠিক সেই সময় বাদুড় সেখানে এসে উপস্থিত হল। তার কোনো প্রয়োজন নেই বন্ধু, আমি এসে গেছি। তুমি এখানে কেন আসতে গেলে বন্ধু? তুমি তোমার পরিবারের কাছে ফিরে যাও। না হরিণ, তুমি আমার জন্য যা করেছ তার জন্য আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। এবার আমাকে আমার শাস্তিটা নিতে দাও। সিংহ বাদুড় আর হরিণের বন্ধুত্ব দেখে চিন্তা করতে লাগলো, এরা দুজনেই দুজনের জন্য মরতে রাজি আছে, আর আমি কিনা একটা ছোট্ট কারণে আমার প্রিয় বন্ধুর সাথে বন্ধুত্ব ভেঙে ফেললাম। এইসব চিন্তা করে সিংহ বলল, তোমাদের কাউকে মরতে হবে না, তোমাদের বন্ধুত্ব দেখে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু মনে রেখো বাদুড়, এরপর যদি তুমি চুরি করো তখন তোমাকে কিন্তু আমি ক্ষমা করব না। না মহারাজ, আমি আর কখনো চুরি করব না। ঠিক আছে, তোমরা এবার যেতে পারো। বাদুড় আর হরিণ সেখান থেকে খুশি খুশি চলে গেল। এরপর সিংহ তার বন্ধু চিতার কাছে গেল। চিতার কাছে গিয়ে সিংহ বলল, বন্ধু, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি মজা করে যে কথাটা আমায় বলেছিলে তাতে আমার রাগ করা মোটেই উচিত হয়নি। আমাকে তুমি ক্ষমা করে দাও বন্ধু। বাদুড় আর হরিণের বন্ধুত্ব দেখে সিংহ তার ভুল বুঝতে পেরেছিল এবং চিতার কাছে গিয়ে ক্ষমা চেয়েছিল।